আজকের রাতটা রথিনবাবুর বাড়িতে কাটানোটা কি ঠিক হবে? এই তুই ছাড় তো, তোর জন্যই আজকে আমাদের রথিনবাবুর বাড়িতে রাত কাটাতে হচ্ছে। না হলে আমাদের কারুর ইচ্ছে ছিল না রথিনবাবুর বাড়িতে আজ আমরা রাত কাটাই। একটু আস্তে বল, আস্তে কথা বল, রথিনবাবু শুনতে পাবে। কি বললে? বলো বলো, আর একবার বলো, রথিনবাবুর বাড়িতে রাত কাটানোটা কি ঠিক হবে? তুমি কি বললে? আমাদের কারুরই ইচ্ছে ছিল না রথিনবাবুর বাড়িতে আমরা রাত কাটাই। আরেকবার বলো, বলো, কোথায় যাবে, কোথায় যাবে, এত রাতে যাবে কোথায়? বাইরে কারফিউ চলছে, পাশের পাড়ায় অহরহ বোমার গুলির লড়াই চলছে। এই বোমার গুলির লড়াইয়ের মাঝে যদি তোমরা পড়ে যাও তাহলে তোমাদের প্রত্যেকের অপঘাতে মৃত্যু হবে। নমস্কার বন্ধুরা, আমি Surjendu Gayen ওরফে কলমের বন্ধু। আপনারা শুনছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল মির্চি এসজি। আপনাদের সকলকে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত। যে সমস্ত শ্রোতা বন্ধুরা এখনও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে প্রতিনিয়ত আপনার কাছে আমার গল্পের আপডেট পৌঁছতে পারে। বন্ধুরা, এই গল্পটি যেটা আপনাদের শোনাবো এটা আমার নিজের লেখা গল্প। গল্পটি আমি প্রতিলিপি অ্যাপ্লিকেশানে পাবলিশ করেছি। সেখানে বহু পাঠক বন্ধু আমার এই গল্পটি পড়েছেন এবং তারা তাদের মূল্যবান মতামত প্রদান করেছে। বন্ধুরা, আপনারাও গল্পটিকে শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। আশা করি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। আপনাদের সকলের মনোগ্রাহী হোক তেমনভাবে পরিবেশন করবার চেষ্টা করব। বন্ধুরা, গল্পটি শুনবার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিতে ভুলবেন না। আপনার একটা মূল্যবান মতামত আমায় গল্প পাঠে উৎসাহ প্রদান করে। এরপরও যদি বন্ধুরা আপনারা চান তাহলে গল্পটিকে শোনানোর জন্য আপনার প্রিয়জনদের শেয়ার করতে পারেন। চলুন বন্ধুরা, সরাসরি আজকের গল্পে চলে যাব। গল্প বাংলো রহস্য। বাংলো রহস্য, বাংলো রহস্য। সমরেশবাবু বলছেন, আমার পরিবার আর পরেশদার পরিবার মিলে ঠিক করেছিলাম সুন্দরবন ফরেস্ট বা সুন্দরবন জঙ্গল ঘুরতে যাব, আর সাথে দেখব ঘন জঙ্গলের মাঝে থাকা এক বিরাট ভগ্নপ্রায় বনদেবীর মন্দির।
আমরা সাগরদিঘি পৌঁছেছিলাম ট্রেনে করে। লোকের মুখে শুনেছিলাম সাগরদিঘির বন্য পরিবেশ দেখতে নাকি দূর দূরান্তের মানুষ আসে, বহু মানুষের ভিড় হয়। আমরা ট্রেন থেকে নেমে নিজের নিজের ব্যাগ কাঁধে ও মাথায় করে কিছুটা এগোতেই দেখি পথঘাট শুনশান, জনমানবের হদিশ নেই। স্টেশনের ধারের দোকানপাট যা রয়েছে দেখলাম সেগুলোই ঝাঁপ ফেলা। জঙ্গলে আর কে দোকান করে? যে কটা দোকান আছে সেগুলো হয়তো ফরেস্ট ট্রাভেলারদের জন্য। রাস্তায় লোক নেই দেখে আশ্চর্য হলাম। আমরা হাঁটছি আর এদিক ওদিক উঁকি ঝুঁকি দিয়ে দেখার চেষ্টা করছি, স্থানীয় কোনো লোককে যদি দেখতে পাই তাহলে জিজ্ঞেস করব এই এলাকা এত নীরব ও শুনশান কেন, বা এখান থেকে জঙ্গল এরিয়া পর্যন্ত পৌঁছতে কতটা সময় লাগবে। কিন্তু সেরকম কাউকে চোখে পড়ল না। প্রত্যেকের ঘরের দরজা বন্ধ, সবাই চুপচাপ। আমাদের কাঁধে লাগেজ দেখে রাস্তার কুকুরগুলো কেমন ঘেউ ঘেউ করে তেড়ে আসছে। আসলে আমরা অপরিচিত, হয়তো তাই এমনটা করছে। এমতাবস্থায় আমরা দুজন এই ভেবে বেশ চিন্তায় পড়লাম যে আমরা এখন কোথায় এসে পৌঁছলাম। যাই হোক, আমরা রাস্তায় হাঁটছি আর এদিক ওদিক তাকাচ্ছি। কেউ একজন আমাদের উদ্দেশ্যে ডাক দিল, আপনারা কারা? এদিকে আসুন, আর এগোবেন না। আমরা রাস্তার মাঝে দাঁড়িয়ে পড়লাম। তারপর এদিক ওদিক তাকিয়ে দেখলাম একটা বাড়ির আধ খোলা জানালার ফাঁক গলে ইশারায় আমাদের কেউ যেন ডাকছে। আমি ব্যাগ কাঁধ থেকে নামিয়ে স্ত্রীকে বললাম ব্যাগটা দেখতে এবং বাচ্চাগুলোর হাত ধরে রাখে যেন। লোকটা কেন ডাকছে একবার শুনে আসি। জানালার ধারে গিয়ে দাঁড়িয়ে ভেতরের দিকে উঁকি দিয়ে দেখবার চেষ্টা করলাম। ভেতরটা অন্ধকার। খানিকটা জানালা থেকে তফাত রেখে একজন মধ্যবয়সী ব্যক্তি আমাকে বললেন, দাদা, ওইদিকে একদম যাবেন না, এক পাও যাবেন না, ওখানে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলছে, শুনতে পাচ্ছেন না? মাঝে মধ্যে বোম ফাটছে। কিছুক্ষণ আগে আমাদের এই এলাকার উপর দিয়ে ওরা দাপিয়ে গেল, এখন ওই দিকে গেছে। কখন যে আবার ওই পথ থেকে এই পথে ফিরে আসবে তা আপনারা হয়তো জানেন না, আর আমিও জানি না, তাই এখন কোথাও যাবেন না।
অপরিচিতের মুখ থেকে এমন কথা শুনে আমি বেশ চিন্তায় পড়লাম। ফিরে আসবো বন্ধুদের কথাটা বলবো বলে আবার ঘুরে গিয়ে জানালার কাছে দাঁড়িয়ে বললাম, দাদা, তাহলে তো আমরা আজ বিপদে পড়ে গেছি। আমরা বহুদূর থেকে ট্রেন করে এখানে এসেছিলাম, দূরের জঙ্গল দেখতে এসেছিলাম। আমরা এখানে অপরিচিত আগন্তুক। এখন আমরা কি করি দাদা? আশেপাশে কোনো হোটেল আছে? তাহলে আমরা সেই হোটেলে উঠে যেতাম। ভদ্রলোক জানালার কাছে এসে ঘাড় বাড়িয়ে দেখে নিলেন আমরা বাচ্চাদের নিয়ে রয়েছি। তৎক্ষণাৎ উনি কিছু একটা ভেবে বিড়বিড় করতে করতে বললেন, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনিও আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আমার ঘরে চলে আসুন। আপনারা কিছুক্ষণ আমার বাড়িতেই থাকুন, তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে না হয় আপনারা আপনাদের উদ্দেশ্যে চলে যাবেন। আমিও লোকটার কথা মেনে নিয়ে ফিরে এসে পরেশদা এবং আমার স্ত্রীকে সমস্ত ঘটনার কথা জানাতে তারা সবাই একসাথে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমরা এখন ওনার বাড়িতেই আশ্রয় নিই। পরিস্থিতি স্বাভাবিক হোক, লোকজন রাস্তাঘাটে বেরোক, দোকানপাট খুলুক, তারপর না হয় আমরা বেরিয়ে হোটেল খুঁজতে যাব। নিজেদের লাগেজ নিয়ে ওনার বাড়ির সামনে হাজির হতে ভদ্রলোক দরজা খুলে তাড়াতাড়ি ভেতরে ঢুকে পড়বার আমন্ত্রণ জানালেন। এক প্রকার নিশ্চিত হলাম এই ভেবে যে মাথা গুঁজার ঠাঁই হলো। লোকটার বাড়ি বেশ পুরনো আমলের। ঘরের আসবাবপত্র দেখে মনে হচ্ছিল লোকটা খুব ধনী ব্যক্তি। মহামূল্যবান আসবাবপত্র, ফার্নিচার দেখে সেটাই বোঝা যায়। আমাদের একটা ঘরের দরজা খুলে দিয়ে বললেন, আপনারা এখানে আপাতত ব্যাগপত্র রাখুন ও বিশ্রাম করুন, আমি আপনাদের জন্য জল ও কিছু খাবার নিয়ে আসছি। আমরা বললাম, হ্যাঁ দাদা, হ্যাঁ, আর কষ্ট করতে হবে না আপনাকে। আমরা বাড়ি থেকে কিছু শুকনো খাবার নিয়ে এসেছি, এখন সেই খাবার খেয়ে নিচ্ছি। তারপর পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব। আপনি চিন্তা করবেন না দাদা, আমাদের খাবার নিয়ে একদম চিন্তা করবেন না। লোকটি আমাদের কথা শুনে থতমত খেয়ে বললেন, আহ আহ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আপনাদের কাছে যখন খাবার রয়েছে সেই খাবারটাই এখন খেয়ে নিন, পরে না হয় দেখা যাবে। লোকটি বাথরুম এবং খাওয়ার জলের কল দেখিয়ে দিলেন। তারপর সামনেই একটা ঘরের চেয়ারে গিয়ে বসলেন আর একটা বই নিয়ে নাড়াচাড়া করছেন। কখনো আমাদের দিকে দেখছেন, আবার কখনো মনোযোগের সাথে বই পড়ছেন। আমরা একে একে কলের কাছে গিয়ে স্নান সেরে ঘরে ঢুকে জামা কাপড় পাল্টে বাড়ি থেকে নিয়ে আসা কিছু শুকনো খাবার খেতে শুরু করলাম।
আমাদের খেতে দেখে ভদ্রলোক উঠে এলেন। আমরা কোথা থেকে আসছি না আসছি বৃত্তান্ত আমাদের কাছ থেকে শুনলেন। এভাবেই ওনার সাথে আমরা দীর্ঘক্ষণ গল্পে মেতে উঠলাম। এমন সময় পুলিশ এসে মাইকিং করা শুরু করছে, এলাকায় অশান্ত পরিবেশের কারণে আগামী 12 ঘন্টা এই এলাকায় 144 ধারা জারি থাকবে। কেউ যেন বিশেষ কারণ ছাড়া রাস্তাঘাটে না বেরোয়। আরও যে সমস্ত আইনি ঘোষণা সেগুলো আমরা আপনাদের শুনিয়ে রাখছি, দয়া করে এলাকাবাসী সকলে মন দিয়ে শুনবেন। মাইকিং করে পুলিশ এলাকা ছেড়ে বেরিয়ে গেল। ভদ্রলোক জানালায় কান পেতে এসে আমাদের বললেন, আপনাদের আর আজকে এখান থেকে বেরোনো হবে না, কারণ পুলিশ ইতিমধ্যে মাইকিং করে গেল 144 ধারা, তাও 12 ঘন্টার জন্য। আজকের দিনটা আপনাদের এখানেই কাটাতে হবে। আপনারা বরং একটা কাজ করুন, আমার সাথে চলুন উপরের ঘরে। আপনারা তো দুই পরিবার, আমি আপনাদের দুটো ঘর দিয়ে দিচ্ছি, সেই ঘরেই থাকুন। আমি দুপুরে খাবারের ব্যবস্থা করছি, ততক্ষণ আপনারা একটু রেস্ট নিন। বিপদের বন্ধুকে অতি উৎসাহের সাথে জিজ্ঞেস করলাম, দাদা, আপনি আমাদের এত উপকার করছেন, আমরা আপনার উপকার কোনোদিন ভুলতে পারবো না। তবুও একটা কথা আপনাকে জানাবার ছিল, সেটা হলো আপনার পরিবারে আমরা আর অন্য কাউকে দেখছি না কেন? আর আপনার নামটা একটু শুনলে ভালো হতো। এত কথার মাঝে আপনার নামটাই জানা হলো না। ভদ্রলোক বললেন, আমি রথীন্দ্রমোহন বাগচি। আমার পরিবারের কথা জানতে হলে জানতে হবে এক বিরাট অধ্যায়। এইটুকু সময় হয়তো আপনাদের বলা সম্ভব হবে না, সে না হয় অন্য সময়ে বলা যাবে। সম্ভবত আজ আপনাদেরকে রাতটাও আমার বাড়িতেই কাটাতে হবে। তবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমাকে না জানিয়ে আপনারা আমার বাড়ি ছেড়ে বেরোবেন না। এই মুহূর্তে বাইরে থমথমে পরিবেশ, দূরে এখনও বোমার আওয়াজ শোনা যাচ্ছে। সুতরাং যে অশান্তিটা দুই গোষ্ঠীর মধ্যে লেগেছে, এই অশান্তি থেকে এক্ষুনি এক্ষুনি ভালো কিছু আশা করা ঠিক নয়। যদিও বা পুলিশ এলাকায় টহল দিচ্ছে, তবুও একটা আতঙ্কের চোরা স্রোত এলাকায় বইছে। রথীন্দ্রবাবুর কথা মতো আমরা দুই বন্ধু মিলে তাঁর দোতলার ঘরে পৌঁছলাম। উনি দুটো ঘরের তালা খুলে দিয়ে বললেন, আপনারা এই দুটো ঘরে থাকুন। অনেক ধন্যবাদ জানিয়ে যে যার মতো ঘরে ঢুকে পড়লাম। বেশ ছিমছাম পরিচ্ছন্ন ঘর, বড় খাট পাতা, এক একটা খাটে তিনজন মানুষ অনায়াসে ঘুমোতে পারবে।
আমাদের ঘরের দরজাটা একটু ভিজিয়ে দিতে এসে দেখি আরও একটা ঘর রয়েছে। সেটা ঠিক সিঁড়ির সামনে, তার চৌকাঠে লেখা রয়েছে রুম নম্বর 13। অবশ্য ঘরটা তালা বন্ধ। মনে মনে ভাবলাম এই চৌকাঠে 13 নম্বর লেখাটা কিসের সংকেত? তাহলে কি এই বাড়িটা আগে কোনো হোটেল ছিল নাকি কোনো বাংলো ছিল? কোনো মানুষের ব্যক্তিগত বসবাসের বাড়ির চৌকাঠে 13 নম্বর লেখা থাকে না। কি জানি বাবা, হয়তো আগে হোটেল বা বাংলো বাড়ি ছিল। এরকম নানা কথা ভাবতে ভাবতে দরজাটা ভিজিয়ে আমরা একটু জিরিয়ে নিচ্ছি। এমন সময় কানে হো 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 করতে করতে কিছু মানুষের চিৎকার চেঁচামেচি আসলো। আমরা জানালার ফাঁক গলে বাইরে তাকিয়ে দেখি দুই গোষ্ঠীর মধ্যে তুমুল লড়াই হচ্ছে। ওদের হাতে ভয়ঙ্কর সব ধারালো অস্ত্র রয়েছে। রথিনবাবু সম্ভবত চটপট নিজের ঘরের সদর দরজা বন্ধ করে ভালো করে খিল দিয়ে উপরে উঠে এসে বন্ধুর ঘরে খটখট করলেন। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, কে ঢুকলো আবার এই বাড়িতে? ওই রুদ্ররূপীরা ঢুকলো না তো? রথিনবাবু হাঁপাতে হাঁপাতে বন্ধুর ঘরে ঢুকে বললেন, হ্যাঁ হ্যাঁ, বাইরে দেখছেন, বাইরে দেখছেন তো, তুমুল লড়াই চলছে। জানালা বন্ধ করে দিন, তাড়াতাড়ি জানালা বন্ধ করে দিন, ঘরে চুপচাপ থাকুন, কেউ কোথাও যাবেন না, কোনো শব্দ করবেন না। আপনারা অপরিচিত মানুষ, আমার বাড়ি এসে আশ্রয় নিয়েছেন, বাইরের লোক দেখলে ভাববে আপনারাও হয়তো অশান্তি পাকাতে এসেছেন, সুতরাং এই ঘর থেকে বাইরে একদম পা বাড়াবেন না। আমি সুযোগ বুঝে আপনাদেরকে বাইরে আসার আদেশ দিলে তখনই আসবেন। দরজা বন্ধ করে রাখুন, বিপদ যে কোনো সময় আসতেই পারে। দরজা ঠক ঠক করলে, আমি আমার নাম বললে তখনই দরজা খুলবেন, তার আগে দরজা কেউ খুলবেন না। রথিনবাবুর কথা মতো আমরা যে যার ঘরে ঢুকে দরজায় খিল দিলাম। ভেতর থেকে বললাম, দাদা আপনি সাবধানে থাকবেন, আমরা তো জানালা দিয়ে দেখলাম মানুষ ভয়ঙ্কর হয়ে উঠেছে। উনি বললেন, ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি রান্না করছি, রান্না হয়ে গেলে আপনাদের ডাকবো, নিচে এসে খেয়ে যাবেন। ঠিক আছে বলে আমরা চুপচাপ বসে রইলাম। এমন সময় বন্ধু পরেশদা কিছু একটা বলতে চেয়ে আমার ঘরের দরজায় ঠক ঠক করে। আমরা তো ভয়ে কাঁপছিলাম কে এলো ভেবে। নাম জিজ্ঞেস করতে পরেশদা বলল, আমি পরেশ, দরজা খোল, জরুরি কথা আছে।
রথিনবাবু বলে গেছেন তার নাম বললে পরে দরজা খুলতে। এখন কি করি? তবুও বন্ধুর গলা চিনি বলে দরজাটা খুললাম। খুলতেই সে তার পরিবার নিয়ে আমার ঘরে আসলো। আসলে আমরা বিপদে পড়েছি, তাই নিজেদের মধ্যে কিছু কথা আলোচনা করার ছিল, তাই পরেশদা এসে পড়েছে। আমাদের সকলের চোখে মুখে চাপা আতঙ্ক। পরেশদা আমার পাশে বসে বলে, ভাই, আমরা এখানে এসে কি বিপদে পড়লাম। এই রথিনবাবু যদি না থাকতেন তাহলে তো আমাদের বিপদের শেষ ছিল না। জানি না লোকটা এলাকায় কেমন লোক হিসাবে পরিচিত, তবে আমার মনে হয় পরোপকারী মানুষ। যাই হোক, আমাদের পরিকল্পনা ছিল জঙ্গল সাফারি করে জঙ্গল পরিদর্শন করা, কিন্তু আমরা ঠিক করছি কারফিউ উঠে যাওয়ার পর এখান থেকে সোজা বাড়ি ফিরব, আর জঙ্গলের দিকে পা মারাবো না। এরকম নানা কথা আলোচনা করতে করতে কখন যে দুপুর 3টে বেজে গেছে জানা নেই। রথিনবাবু এসে বন্ধুর ঘরের দরজা খোলা দেখে আমার ঘরের দরজায় ঠক ঠক করে আওয়াজ দিলেন। ফিস ফিস করে বললেন, তোমাদের রথিনদা এসেছি, দরজা খোলো। তোমাদের রথিনদা এসেছি, দরজা খোলো। তোমাদের রসিন্দা এসেছি, দরজা খোলো। দু তিনবার দরজায় টোকা দেওয়ার পর আমরা ভয়ে ভয়ে দরজা খুললাম। তিনি বললেন, বাইরেরটা মনে হচ্ছে একটু শান্ত হয়েছে, চলুন আমার রান্না শেষ হয়ে গেছে, আপনারা খাওয়া দাওয়া করবেন। আমরাও ট্রেনে করে অনেকটা পথ আসার ফলে পেটে খিদের জ্বালায় ইঁদুর দৌড়াচ্ছিল, তাই কাল বিলম্ব না করে রথিনবাবুর পেছন পেছন নিচের ঘরে পৌঁছালাম। বিরাট বড় হল ঘর, লম্বা হল ঘর, একটা লম্বা ডাইনিং টেবিলও রয়েছে। দেখে মনে হলো বেশ পুরনো দিনের ডাইনিং টেবিল। একটা রাজকীয় পরিবেশ। টেবিলের উপরে সাজানো অনেক খাবার। ডাইনিং টেবিলের উপরে সকলের জন্য প্লেট রাখলেন ভদ্রলোক। প্লেটগুলো দেখে মনে হলো সব বিদেশি প্লেট, বিদেশ থেকে আনা। একা মানুষ এত বড় বাড়িটা কিভাবে গুছিয়ে রাখেন, এই কথাগুলো আমাদের মাথার মধ্যে ঘুরতে থাকে। উনি অনেক রান্না করেছেন, 5 থেকে 6 রকমের মাছের পদ। সবার জন্য খাবার বেড়ে দেওয়ার পর নিজেও আমাদের সাথে বসে পড়লেন। তারপর টেবিলে হাঁড়িটা রেখে বললেন, যার যার ভাত বা তরকারি লাগবে আমরা এখান থেকে নিজেরা তুলে নেব। ওনার পরিবেশন করার ভঙ্গিমা দেখে আমরা বেশ অবাক হলাম। বেশ সুশৃঙ্খল ও দক্ষতার সাথে খাবার পরিবেশন করে নিজে আমাদের সাথে খেতে বসলেন। খেতে বসে উনি বলা শুরু করলেন তার জীবন কাহিনী।
আমরা পরিবারের তিনজন মেম্বার ছিলাম, স্বামী, স্ত্রী এবং এক ছেলে। ছেলে এখন বড়, সে বিদেশে থাকে, পড়াশোনা করে ও চাকরি করে। পড়াশোনায় আমার ছেলে খুবই ভালো, তাই বিদেশের গভর্নমেন্ট আমার ছেলেকে বলতে গেলে কিনে নিয়েছে। বছরে একবার করে গ্রামে আসে, মাস দুয়েক থাকে, আবার চলে যায়। বাকি আমার স্ত্রীর কথা, আমার স্ত্রী বিয়োগ হয়েছে 9 বছর হলো। ওই যে দেখছেন দূরের পুকুরটা, ওই পুকুরে পড়ে আমার স্ত্রীর মৃত্যু হয়েছে। ওর তখন কোমরে ব্যথা। ওই ব্যথা নিয়ে একদিন কোনো একটা কাজে পুকুর ঘাটে গেছিল। আচমকা পা হড়কে পুকুর পাড়ে পড়ে পুকুরের জলে ডুবে যায়। সেই পুকুরের জলে ডুবে ওর মৃত্যু হয়েছে। সেই থেকে আমি এখন এত বড় একটা বাড়িতে একা থাকি। আর কিছু জানবেন আমার সম্বন্ধে? আমরা রথিনবাবুকে বললাম, আপনার দুঃখের কথায় আমরাও দুঃখিত, তবে আপনার ছেলে আপনার সমস্ত দুঃখ যন্ত্রণা ঘুচিয়ে দেবে। আমাদের জন্য আপনি আজ এত কষ্ট করলেন, তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ না জানিয়ে থাকতে পারলাম না দাদা। যদিও ধন্যবাদ জানানোটা খুবই কম হবে। রথিনবাবু বললেন, আরে আমি রান্না করতে ভালোবাসি। তোমাদের বৌদি বেঁচে থাকতেও আমি রান্না করতাম, ওকে রান্নাঘরে ঢুকতে দিতাম না। আসলে আমরা বংশ পরম্পরায় বড়লোক, আমাদের কাজে বাজের বা চাকরি বাকরির কোনো প্রয়োজন নেই। ছেলেটা পড়াশোনায় ভালো বলে বিদেশি লোকদের নজরে পড়ে যায়, তারা আর কোনো মতেই আমার ছেলেকে ছাড়বে না। সুদূর ইংল্যান্ড থেকে লোক এসে আমার বাড়িতে হাজির হয়। আমাকে বুঝিয়ে সুঝিয়ে ছেলেকে নিয়ে যাওয়ার বিষয়টা ওরা স্থির করে। ওদের বক্তব্য, আমার ছেলে এত ব্রিলিয়ান্ট, সেই ছেলেকে আমি কেন ঘরে বসিয়ে রাখব? তার মেধা দেশের কাজে যদি লাগে তাহলে ক্ষতি কোথায়? আমাদের দেশের গভর্নমেন্ট এসব নিয়ে ভাবে না। বিদেশিরা ঠিক বিভিন্ন দেশের মেধাবীদের উপর নজর রাখে। তারা আমার ছেলেকে এদেশ থেকে নিয়ে যাওয়ার সমস্ত বন্দোবস্ত করে। বিনিময়ে আমি শর্ত রেখেছিলাম, বছরে অন্তত 2 মাস আমার ছেলেকে নিঃশর্তে আমার এখানে আসতে দিতে হবে, সে তার যত কাজ থাকুক বা না থাকুক। তারা সেই শর্তে রাজি হয় এবং শর্ত অনুযায়ী আমার ছেলে প্রতি বছর ওই 2 মাসের জন্য এখানে এসে থাকে, তারপর আবার বিদেশে চলে যায়। আমার সাথে সহযোগিতায় থাকেন পাশের বাড়ির একজন বয়স্কা বৃদ্ধা। তার ছেলেপুলে কেউ নেই, অসহায় গরিব মহিলা। তিনি এসে ওই টুকটাক ঘর গোছানোর কাজে হাত লাগিয়ে দেন। আমরাই ঘরটাকে যত্নে রেখেছি, এইটুকু আর কি। রথিনবাবুর সাথে কথা বলে মনে হলো নিপাট ভদ্রলোক, তার মনে কোনো প্রকার ছলচাতুরির জায়গা নেই। যাই হোক, আমাদের আশ্রয় দিয়েছেন, এটাই হচ্ছে বড় কথা। শুধু কারফিউটা উঠলেই আমরা ইনার বাড়ি থেকে বিদায় নেব।
দুপুরের খাওয়া শেষ করে আমরা ও পরেশদার পরিবার মিলে গল্প করছি, আর পরেশবাবু নিচের ঘরে ছিলেন। এমন সময় মনে হলো কেউ যেন সিঁড়ি দিয়ে একতলায় উঠছে। পায়ের খসখস শব্দ করতে করতে সিঁড়ির কাছাকাছি এসে সম্ভবত শব্দটা থামল। মনে হলো ওই রুম নম্বর 13 এর দরজাটা খুলে কেউ যেন ভেতরে ঢুকল। আমি আর পরেশদা মনে মনে ভাবলাম হয়তো রথিনবাবু ওই ঘরটায় ঢুকলেন। ঘরের ভেতর থেকে এরপর দুমদাম দুমদাম শব্দ আসতে থাকে। তারপর কেমন যেন তবলা বাজানোর সুর কানে আসতে লাগলো। আমরা দুজন বেরিয়ে এসে রুম নম্বর 13 এর দিকে তাকাতেই দেখি দরজাটা ভেজানো রয়েছে। দরজার ফাঁকে চোখ রাখতে দেখি একজন ঝাঁকড়া ও কোঁকড়ানো চুলওয়ালা মানুষ বসে তবলা বাজাচ্ছেন। পরনে তার কালো ব্লেজার। নানান সুর তাল লয় শুনছি আমরা। বাচ্চা ও মহিলারা ঘরে রয়েছে। দ্রুততার সাথে তবলা বাজাতে বাজাতে লোকটি একসময় ক্ষান্ত হলেন। তারপর উঠে দাঁড়িয়ে ওই কোঁকড়ানো ও ঝাঁকড়া চুল মাথা থেকে খুলে হ্যাঙ্গারে রাখলেন। ব্লেজারটাকেও হ্যাঙ্গারে খুলে টাঙালেন। আমাদের দিকে মুখ ঘুরতেই দেখলাম রথিনবাবু। দরজার ফাঁকে রথিনবাবু ও আমাদের চোখাচোখি হতেই একগাল হেসে বললেন, আরে দাদা দাদা দাদা, আপনারা আসুন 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 আসুন, ভেতরে আসুন, বাইরে কেন দাঁড়িয়ে আছেন? আমরা এদিক ওদিক একটু ইতস্তত করে ওনার ডাকে সাড়া দিয়ে ভেতরে ঢুকলাম। আমরা দুই বন্ধু অবাক হলাম। নানান বাদ্যযন্ত্র এবং ঘরের ভেতরকার রং বা দেওয়ালের কারুকার্য দেখলে আপনিও অবাক হবেন। কোনো এক রাজার অন্দরমহল ছাড়া কম নয়। রথিনবাবু সহাস্যে বললেন, ওই টুকটাক তবলা বাজাতে জানি। বলেই কেমন যেন চটজলদি আমাদেরকে ওই ঘর থেকে নিয়ে বেরিয়ে এলেন। তখন প্রায় সন্ধ্যা। রথিনবাবু বললেন, আপনারা অপেক্ষা করুন, আমি সবার জন্য চা বানিয়ে আনছি। আমরা আর কথা না বাড়িয়ে দুই বন্ধু ও আমাদের পরিবার একটা ঘরে অপেক্ষা করছি। রথিনবাবু কিছুক্ষণের মধ্যেই চা এবং বিস্কুট নিয়ে এলেন। আমরাও ওনার সাথে বসে চা বিস্কুট খেলাম এবং আরও কত রকমের গল্প করলাম। সন্ধ্যার দিকে পথঘাট শুনশান, মাঝে মধ্যে পুলিশের গাড়ি হু হু করে ছুটে যাচ্ছে। তখনকার দিনে যানবাহন এতটা ছিল না, তাই রাস্তাঘাট ফাঁকা থাকত। আশেপাশে কোনো বাড়িঘরও ছিল না। রথিনবাবুর বাড়ির পেছনের দিকটা এবং দুপাশে বিশাল ফাঁকা জায়গা। সেই ফাঁকা জায়গায় কত সুপারি আর নারকেল গাছ, মাঝে মধ্যে আম ও জাম গাছের দেখা পাওয়া যাচ্ছে।
সন্ধ্যা ঘনিয়ে আসার পর রথিনবাবু বললেন, আজ আপনাদের জন্য রাত্রিকালীন ভোজ একটু অন্যভাবে আয়োজন করব। যেহেতু আপনারা অনেক দূর থেকে এসেছেন ঘুরতে এবং আপনাদের সেই উদ্দেশ্য সফল হলো না, সেহেতু ওই যে দূরে দেখছেন আমার বিশাল নারকেল সুপারি বাগান, ওই বাগানের মধ্যে আমরা আজ রাতে পিকনিক করব। ওখানে আমার একটা বিরাট বড় বাংলো বাড়ি রয়েছে, ওই বাড়িতে। আমি ও বন্ধু পরেশদা একটু ভয় পেলেও রথিনবাবুকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ তা দাদা, আমরা পিকনিক করব সবই ঠিক আছে, কিন্তু এখনও তো কারফিউ চলছে, এই অবস্থায় কি পিকনিক করাটা ঠিক হবে? রথিনবাবু অট্ট হাসি হেসে বললেন, ওসব নিয়ে আপনারা চিন্তা করবেন না, এই এলাকায় আমার বিশেষ নামডাক রয়েছে। তাছাড়া আমি কখনো সাতে পাঁচে থাকি না, আর আমাকে নিয়ে কেউ টানা হ্যাঁচড়াও করতে আসে না। আমি এই এলাকার উন্নয়নের কাজে যা টাকা খরচ করেছি, সরকারের তাবড় তাবড় নেতা মন্ত্রীরাও সেই টাকা খরচ করতে পারে না। সুতরাং আমাকে স্থানীয় লোকজন থেকে আরম্ভ করে পুলিশ প্রশাসন কেউ ঘাঁটায় না। আমি আমার মতো থাকি। আপনারা শুধুমাত্র অপরিচিত মানুষ বলে আপনাদের এই বিপদের হাত থেকে বাঁচানোর জন্য আমার ঘরে ডেকে এনেছি। কারণ আপনারা অন্য কোথাও থাকলে নিরাপদে থাকতে পারতেন না। অপরিচিত মানুষ হিসাবে আপনাদের দেখে আমার দয়া হলো, তাই আপনাদেরকে আমার ঘরে স্থান দেওয়া। সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লোকটার সাথে মিশে আমরা যেটুকু বুঝলাম, সত্যি লোকটা পরোপকারী ও দয়াবান ব্যক্তি। আমরা বললাম, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করুন। দুই বন্ধু মনে মনে ভাবলাম, এত দূর ঘুরতে এসে কোনো আনন্দ উপভোগ করতে পারলাম না, উল্টে এখন আতঙ্কে দিন কাটাচ্ছি। এই সহৃদয় ব্যক্তি যদি আমাদের মনে আনন্দের যোগান দেয় তাহলে ক্ষতি কি? আমরা রথিনবাবুকে বললাম, দাদা, আপনি নৈশভোজ আমাদেরকে উপহার করবেন ঠিক আছে, কিন্তু এত বড় একটা অনুষ্ঠান আপনি তো একা করতে পারবেন না, তাই আমরা দুই বন্ধু রয়েছি, আপনাকে আপনার কাজে সাহায্য করব। সহযোগিতার কথা শুনে ভদ্রলোক অট্ট হাসিতে ফেটে পড়লেন। তারপর আমাদের দিকে পেছন ঘুরে মাথাটা নাড়তে নাড়তে বললেন, সহযোগিতা আমিও চাই, আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, তবেই তো রাতের নৈশ ভোজের আসরটা দারুণ জমবে। হা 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 হা। এমন অট্টহাসি শুনে আমার মধ্যে একটা ভয়ের সঞ্চার করল, কিন্তু বন্ধু পরেশদা উৎসাহিত হল। আসলে পরেশদা ছোটবেলা থেকেই পিকনিক বা কোনো নির্জন স্থানে রাত্রিকালীন সময় কাটানো বেশ পছন্দ করতেন, তাই পরেশদা এমন অনুষ্ঠান বেশ মনে ধরেছিল।
পরেশদাকে রথিনবাবু বললেন, আপনি তো বেশ উৎসাহী মানুষ, সুতরাং আগে আপনি একটু আমার সাথে আসুন, একটু সাহায্য করবেন। আসলে দূরের ওই বাগান বাড়িটা একটু গোছগাছ করতে হবে। আমি আলো নিচ্ছি, আপনি আমার সাথে থাকবেন। আমরা একটু গোছগাছ করে ওখান থেকে এসে বাকি সদস্যদের নিয়ে যাব, একসাথে সবাই আনন্দ উপভোগ করব। বাচ্চারা বলো, জমবে তো আজকের এই নৈশভোজ? বন্ধুরা, গল্পের আজকের এপিসোডটি এই পর্যন্ত। আজকের এপিসোডটি শুনে আপনাদের কি মনে হয়? এখনও পর্যন্ত ভৌতিক কর্মকাণ্ড কিছুই ঘটেনি, উল্টে আমরা কারফিউ, সংঘর্ষ ইত্যাদি বিষয় জেনে ফেললাম। পরেশবাবুরা কি জঙ্গল সফরে যাবেন, নাকি এখান থেকেই নিজের নিজের বাড়ি ফিরে আসবেন? তাছাড়া রথিনবাবু আজ নৈশভোজের আয়োজন করছেন, এই নৈশভোজের আসরে কি কোনো অঘটন ঘটার সম্ভাবনা রয়েছে? জানতে হলে অবশ্যই শেষ এপিসোডটি শুনবেন। এখনও যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আবার কথা হবে নেক্সট এপিসোডে।